মানুষ থেকে শুরু করে কোনো প্রাণী চিরকাল বেঁচে থাকে না। প্রতিটি জীবেরই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, এটাই মহাসত্য। কিন্তু এই সত্যের নাকি শিগগিরই পরিবর্তন ঘটতে চলেছে। এক বিজ্ঞানী দাবি করেছেন যে মানুষ আর মাত্র কয়েক বছর পরই অমর হতে চলেছে। তার এই দাবির পর থেকে এখন পর্যন্ত আলোচনা, যুক্তির ঝড় বয়ে যাচ্ছে বিজ্ঞানী মহলে। সবার মনে এখনও একটাই প্রশ্ন, সত্যিই কি মানুষের পক্ষে অমর হওয়া সম্ভব? এই নিয়ে আরও জানাচ্ছেন পলাশ খান।
মানুষের অমরত্ব লাভের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছেন গুগলের এক প্রাক্তন বিজ্ঞানী, যা কখনো সত্য হলে পাল্টে যাবে সমগ্র মানব সভ্যতা। কি সেই ভবিষ্যৎবাণী? আনন্দবাজার পত্রিকার একটি প্রতিবেদনে জানা গেছে যে রে কার্জইল নামের এক বিজ্ঞানী এ পর্যন্ত যে কয়টি ভবিষ্যৎবাণী করেছেন তার বেশিরভাগই সঠিক বলে প্রমাণিত হয়েছে। রে প্রযুক্তিবিদ্যায় অবদানের জন্য এ পর্যন্ত তিনি অনেকগুলো পুরস্কার অর্জন করেছেন। এই বিজ্ঞানীর দাবি, ২০২৯ সালের মধ্যেই অমর হয়ে উঠবে মানুষ। ৭৫ বছর বয়সী এই কম্পিউটার বিজ্ঞানী দীর্ঘদিন ধরে বিভিন্ন বিষয়ের উপর গবেষণা চালিয়ে আসছেন। মূলত জেনেটিক্স, ন্যানোটেকনোলজি, রোবোটিক্স এবং আরও অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করেই তিনি মানুষের অমরত্বের বিষয়ে এমন ভবিষ্যৎবাণী করেছেন, যা সম্প্রতি চ্যানেল অ্যাডাজিও নামের একটি ইউটিউব চ্যানেলে পোস্ট করা হয়েছে।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
বিজ্ঞানী কার্জইল ২০০৫ সালে প্রকাশিত the singularity is near বইতে মানুষের অমরত্ব অর্জনের এই তথ্যটি জানিয়েছিলেন। তিনি উল্লেখ করেছিলেন যে ন্যানো প্রযুক্তির অগ্রগতি মানুষকে চিরকাল বাঁচিয়ে রাখবে। এই প্রসঙ্গে তিনি বলেন, ২০২৯ হল সেই সময় যা আমি ভবিষ্যৎবাণীতে বলেছি, যখন এআই একটি বৈধ টিউরিং পরীক্ষায় উত্তীর্ণ হবে, যার ফলে এটি মানুষের বুদ্ধিমত্তার স্তর অর্জন করবে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে কার্জইল আরও জানান যে ন্যানো প্রযুক্তি এবং রোবোটিক্স মিলে ন্যানো রোবটের জন্ম দেবে, যা মানুষের ক্ষতিগ্রস্ত কোষ ও টিস্যুগুলোকে ঠিক করতে থাকবে, ফলে মানুষ মৃত্যুকে প্রতিরোধ করতে পারবেন বলে বিশ্বাস করেন এই বিজ্ঞানী। বিজ্ঞানী কার্জইলের ভবিষ্যৎবাণী নিয়ে এবারই প্রথম শোরগোল পড়েনি। এর আগেও বিভিন্ন সময় তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়ে শিরোনামে এসেছেন। যেমন ২০০০ সালের মধ্যেই একটি কম্পিউটারের কাছে হেরে যাবে বিশ্বের সবচেয়ে সেরা দাবা খেলোয়াড়, এমন ভবিষ্যৎবাণী সত্যি হয় ১৯৯৭ সালে। সে সময় কম্পিউটার ডিপ ব্লুর কাছে হেরে গিয়েছিলেন বিশ্বসেরা দাবাড়ু গ্যারি কাসপারভ। এই পর্যন্ত তার করা ১৪৭টি ভবিষ্যৎবাণীর মধ্যে ৮৫% বেশি সঠিক হিসেবে প্রমাণিত হয়েছে। তবে মানুষের অমরত্ব লাভের বিষয়ে তার করা ভবিষ্যৎবাণীটি আদৌ সত্য হবে কিনা সেই বিষয়ে আশাবাদীর পরিবর্তে সংশয়বাদীর সংখ্যাই বেশি, আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এমন প্রত্যাশা অবাস্তব। Palash Khan, ATN News.